Манныо саа ширхэ үрдэсэн. Саш өчгөлсөн. Ок.

আমাদের বক্তব্যকে এই গ্রুপের সাথে বিবেচনা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি প্রথমত বাংলাদেশের সশস্ত্র বাহিনী এদেশেরই সম্পদ এবং আমাদের প্রতি আপনার সমর্থন ও সহযোগিতা কৃতজ্ঞতার ভারে ভরে পালন করছি দেশের প্রচলিত আইনের ও বাস্তবায়নে আমরা আপনার আন্তরিক সহযোগিতা খোঁজ নেই মহামান্য হাইকোর্টের রায়

দ্বিতীয়ত মৃত্যু আপনাদের শুনানিটি যথাযথ আদালতের নিষ্পত্তি হবে তার রায় আমরা সকলেই মেনে নিই আদালতের বিচার প্রক্রিয়া ও রায়ের প্রতি সার্বিকভাবে বিবেচনা করে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সুস্থ ভাবমূর্তিকে অক্ষুণ রাখতে আমাদের বিনীত অনুরোধ সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত আপনি অনুগ্রহ করে সেনানিবাসের বাইরে বসবাস করুন এই জন্য আমরা আপনার প্রয়োজনীয় মালামাল নিয়ে যাওয়ার জন্য যথাযথ সহায়তা প্রদানের প্রস্তুত আছি আপনার লিখে দেওয়া অন্যান্য দ্রুপদী চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত এখানেই আমাদের এই প্রয়াস কোনোভাবেই উচিত কার্যক্রম নয় বরং আইনের শাসন মেনে না সুপ্রিম কোর্ট কোর্ট এর হাইকোর্ট বিভাগ এপিলে ডিভিশনের রায়ের কার্যক্রমকে সমুন্নত রাখতেই আমাদের প্রয়াস নিয়ে আপনি সহযোগিতা করবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস আমরা সকলেই সেনাবাহিনীকে সকল প্রকার রাজনীতির মধ্যে রাখতে চাই আপনাকে ধন্যবাদ Thank you for watching.